আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে। আজ আমরা জানব আল্লাহর নবী বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বার অভিমুখে যুদ্ধের জন্য যে যাত্রা করেছেন সে সম্পর্কে। ইবনে ইসহাক সূত্রে জানা যায় যে হুদাইবিয়া থেকে প্রত্যাবর্তনের পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো জিলহজ মাস এবং মুহররম মাসের কয়েকদিন মদিনায় অবস্থান করেন। অতঃপর মুহররম মাসের বেশিরভাগ বা শেষ ভাগে কোনো এক সময় খায়বার অভিমুখে যাত্রা যাত্রা করেন। মুফাসসিরগণের বর্ণনা রয়েছে যে খায়বারের ব্যাপারে আল্লাহ তাআলা যে ওয়াদা ছিল তা ছিল এরূপ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'দাকুমুল্লাহ মাগানিমাল কাসীরাতান তাখুযুনাহা ফাআজ্জালা লাকুম হাযিহি। আল্লাহ তোমাদেরকে বিপুল পরিমাণ গনিমতের ওয়াদা দিয়েছিলেন যা তোমরা লাভ করবে, এটা তোমাদেরকে আগিয়ে দিলেন। এর অর্থ ছিল হুদাইবিয়ার সন্ধি এবং অনেক গনিমতের সম্পদের অর্থ ছিল খায়বার প্রসঙ্গে। ইসলামী সৈন্যের সংখ্যা যেহেতু মুনাফিকগণ এবং দুর্বল প্রকৃতির মুসলমানগণ হুদাইবিয়া সফর হতে বিরত থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ লাভের পরিবর্তে নিজ নিজ গৃহে অবস্থান করেছিলেন, সেজন্য আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের সম্পর্কে নির্দেশ প্রদান করে বলেন, তোমরা যখন গনিমতের মাল সংগ্রহ করার জন্য যেতে থাকবে তখন পিছন থেকে যাওয়া লোকগুলো বলবে, আমাদেরকে তোমাদের সঙ্গে যেতে দাও। তারা আল্লাহর ফরমানকে বদলে দিতে চায়। বলো, তোমরা কিছুতেই আমাদের সঙ্গে যেতে পারবে না। খাইবার অভিযানে অংশগ্রহণ এবং সেখানে পাওয়া গনিমত কেবল তাদের জন্য যারা ইতিপূর্বে হুদাইবিয়ার সফর ও বাইয়াতের দোয়ানে অংশ নিয়েছিলেন, এমন কথা আল্লাহ পূর্বে বলে দিয়েছিলেন। তখন তারা বলবে, তোমরা বরং আমাদের প্রতি হিংসা পোষণ করেছ, এটা যে আল্লাহ তাআলার হুকুম তা তোমরা বুঝতে পারছো না, তারা খুব কমই বোঝে। কাজী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খায়বার অভিযানের কথা ঘোষণা করলেন, তখন ইরশাদ করলেন যে এ অভিযানে শুধু সে সকল ব্যক্তি অংশগ্রহণ করতে পারবেন যারা প্রকৃত জিহাদের জন্য আগ্রহী। এক ঘোষণার ফলে তার সঙ্গে শুধু সে সকল লোকই যাওয়ার জন্য যোগ্য বিবেচিত হতে পারেন যারা হুদাইবিয়ার বৃক্ষের নিচে বাইয়াতের রিদওয়ানে শরীক হয়েছিলেন। তারা সংখ্যায় ছিলেন মাত্র চোদ্দ শত জন। ওই সময় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করে মদিনায় গমন করেছিলেন। এ সময় শিবা বিন উরফুতা ফজরের জামাতে ইমামত করেছিলেন। সারা সপ্তাহ হলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেদমতে উপস্থিত হলেন। তিনি তার খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিলেন। অতঃপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খিদমতে নববীতে উপস্থিতের জন্য খায়বার অভিমুখে যাত্রা করলেন। তিনি যখন খিদমতে নববীতে উপস্থিত হলেন তখন খায়বার বিপর্যয় বিজয় সমাপ্ত হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আলোচনা করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বন্ধুকে গনিমতের অংশ প্রদান করেন। ইহুদিদের জন্য মুনাফিকদের ব্যস্ততা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খায়বার অভিযানের পক্ষে মুনাফিকগণ ইহুদিদের সাহায্যার্থে বিশেষ ব্যবস্থা গ্রহণ করে। মুনাফিক নেতা আব্দুল্লাহ বিন উবাই খায়বারে ইহুদিগণের নিকটে মর্মে সংবাদ প্রেরণ করেন যে এখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের বিরুদ্ধে অভিযান শুরু করতে যাচ্ছেন, অতএব তোমরা হুঁশিয়ার হয়ে যাও এবং উত্তম প্রস্তুতি গ্রহণ করো। দেখো, তোমরা ভুল করো না যেন, উত্তম প্রস্তুতি গ্রহণ করতে থাকো, ভয়ের কিছু নেই। কারণ একদিকে তোমাদের যেমন সংখ্যাধিক্য রয়েছে, অন্যদিকে তেমনি অস্ত্র শস্ত্র মালামাল সমান অধিকার রয়েছে। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জনবল যেমন সামান্য, অন্যদিকে তেমনি তিনি প্রায় রিক্ত হস্ত ও অস্ত্র শস্ত্র খুব সামান্যই আছেন। খায়বারবাসী যখন এ সংবাদ অবগত হল, তখন বনু গাতফানের সাহায্য লাভের জন্য তারা কেনানা বিন আবিল হুক্কা এবং হাওয়া বিন কায়েসকে সেখানে প্রেরণ করেন, কারণ বনু গাতফান ছিল খায়বারবাসীগণের মিত্র এবং মুসলমানগণের বিরুদ্ধে তাদের সাহায্যকারী। বনু গাতফানের নিকটে তারা এ প্রস্তাব পাঠালো যে যদি তারা মুসলমানগণের বিরুদ্ধে জয়লাভ সক্ষম হয়, তখন তাহলে খায়বারের উৎপন্নদের উপর অর্ধেক তাদের দিয়ে দেওয়া হবে। খায়বার পথ খায়বার যাওয়ার পথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্বত অতিক্রম করেন। অতঃপর আসরকে বলা হয় সাহাবা নামক উপত্যকা দিয়ে গমন করেন এমন রাজি নামক উপত্যকায় গিয়ে পৌঁছলেন। এ রাজি কিন্তু এ রাজি নয় যেখানে আজাল ও ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতার কারণে বনু লাইরান গোত্রের হাতে আটজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। জায়েদ ও খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দী করা হয় এবং পরে মক্কায় শাহাদাতের ঘটনা সংঘটিত হয়। রাজি হতে মাত্র একদিন একদিন ও এক রাত্রি ব্যবধানে বনু গাতফানের জনবসতি অবস্থিত ছিল। যুদ্ধ প্রস্তুতি সহকারে বনু গাতফান খায়বারবাসীগণের সাহায্য খায়বার মুখে যাত্রা শুরু করেছিলেন, কিন্তু পথের মধ্যে তাদের পিছন দিক থেকে কিছু শোরগোল শুনতে পেয়ে তারা ধারণা করল যে তাদের শিশু ও পশু পালের উপর মুসলমানগণ আক্রমণ চালিয়েছে। এই কারণে তারা খায়বারকে মুসলমানগণের হাতে ছেড়ে দিয়ে ফিরে চলেন। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুজনকে পথভ্রষ্ট ব্যক্তি যারা সৈনিকদের পথ প্রদর্শন কাজে নিয়োজিত ছিলেন, তাদের মধ্যে একজনের নাম ছিল হুসাইল, তাদের নিকট থেকে এমন এক পথের খোঁজ জানতে চাইলেন যে পথ ধরে মদিনা পরিবর্তে তার উত্তরের দিক দিয়ে সিরিয়া পথ ধরে খায়বারে প্রবেশ করা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৌশল অবলম্বনের উদ্দেশ্য ছিল সাম্রাজ্যের দিকে ইহুদিদের পলায়নের পথ রোধ করা এবং বনু গাতফান থেকে ইহুদিদের সাহায্য প্রাপ্তির পথ বন্ধ করে দেওয়া। একজন পথ অভিজ্ঞ বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে সে পথ দিয়ে নিয়ে যাব। অতঃপর আগে আগে চলতে থাকলেন। চলার এক পর্যায়ে তারা এমন এক জায়গায় পৌঁছেন যেখান থেকে একাধিক পথ বাহির হয়ে গেছে। তিনি আরজ করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ সকল পথ ধরে গিয়ে আপনি গন্তব্যস্থানে পৌঁছতে পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেকটি পথের নাম বলে দাও। তিনি বললেন, এটির নাম হাজান, কঠিন এক কর্কশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পথ ধরে যাওয়া পছন্দ করলেন না। দ্বিতীয় পথটির নাম বললেন শ্বাস, বিযুক্তকরণ এবং চাঞ্চল্যকর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও গ্রহণ করলেন না। তৃতীয় পথটির নাম বলতেন হাতিব, কাঠ সংগ্রহকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পথ ধরে চলতে অস্বীকার করলেন। হুসাইল বলেন, এখন অবশিষ্ট থাকার একটি মাত্র পথ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ পথটির নাম কি? হুসাইল বলেন, এ পথের নাম মারহাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পথ ধরে চলা পছন্দ করলেন।